বিপ্লব বাংলাদেশ মানবতা ভিত্তিক রাজনৈতিক দল, মানবতার রাজনীতি ভিত্তিক নিবন্ধিত রাজনৈতিক দল। আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমাম হায়াত আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি ইনসানি বিপ্লবের কেন্দ্রীয় কার্যালয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এই সংবাদ সম্মেলন, তা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছিল সংবিধান সংস্কার সম্পর্কে আমাদের ইনসানিয়াত বিপ্লব থেকে প্রস্তাব দেওয়ার জন্য। তো সেখানে মূল সমস্যা হচ্ছে যে স্বৈর রাজনীতি, স্বৈর রাজনীতির মাধ্যমেই স্বৈর রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। রাজনীতি জীবন জগতের নিয়ন্ত্রক শক্তি। দুনিয়াতে প্রাকৃতিক শক্তির পর রাজনীতি জীবন জগৎ, অর্থনীতি, সমাজ, মানুষ, মন মগজ, চিন্তা চেতনা, এমনকি ধর্ম সব কিছুকে নিয়ন্ত্রণ করে। রাজনীতির সাথে জীবন, রাষ্ট্র, ধর্ম সব কিছু সরাসরি জড়িত। কিন্তু খুবই দুঃখের বিষয় যে আজকে not only in Bangladesh, সারা দুনিয়াতে যে রাজনীতি, দুইটা রাজনীতি এখন জীবন জগৎকে পরিচালিত করছে এবং এই দুইটা রাজনীতি দুটোটাই ধর্মের মূল্যবোধ বিরোধী, ধর্মের শিক্ষা বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী এবং একক ধর্মের নামে যে রাজনীতি, একক জাতীয়তাবাদ ভিত্তিক যে রাজনীতি, এই দুইটা রাজনীতি এখন পৃথিবীতে আছে এবং এই দুইটা রাজনীতির কারণেই মানব জীবনের সংকট, মানুষ অমানুষ হওয়া, পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দারিদ্র ইত্যাদি কায়েম থাকা। প্রত্যেক মানুষ তার নিজের জীবনের স্বাধীনতা চায়, আত্মার মুক্তি চায়। প্রত্যেক মানুষের মৌলিক চাহিদা এবং অধিকার, স্রষ্টা এবং স্রষ্টার রাসূল প্রদত্ত অধিকার, যে প্রত্যেক মানুষ তার বিশেষ আদর্শ নিয়ে, তার ধর্ম মত পথ নিয়ে, ধর্মের অনুসারী হোক বা না হোক, যার যার চেতনা নিয়ে তিনি চলবেন। স্রষ্টা নিজেই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রত্যেক মানুষকে জীবনের একটা আত্মমালিকানা দিয়েছেন, যে যার মালিক সে। স্রষ্টা প্রদত্ত আত্মমালিকানা, যেটাকে অথরিটি অফ লাইফ, স্রষ্টা প্রদত্ত অথরিটি অফ লাইফ, যার মাধ্যমে state and world of life হয়, কিন্তু সেটা বর্তমানে বিলুপ্ত। তো বাংলাদেশের সংবিধান সংস্কার কর্মসূচি হোক আর সারা দুনিয়াতে যেখানেই হোক, মানবতার সংকটের জন্য, মানবাধিকার হরণের জন্য, স্বৈর রাজনীতির মাধ্যমে স্বৈর রাষ্ট্র ব্যবস্থার জন্য, ফেসিবাদের জন্য পৃথিবীর ইতিহাসে আগে এখন সব কিছুর জন্য এই দুইটা অপরাজনীতি দায়ী এবং এই দুইটা অপরাজনীতি একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটাকে সংক্ষেপে ধর্মের নামে ধর্মগ্রবাদী রাজনীতি, যেটার লক্ষ্য একক ধর্মের নামে রাষ্ট্র, এবং এটা ইসলামের নামে অন্যান্য ধর্মের নামে চালু আছে এবং প্রকৃতপক্ষে এটা ধর্মবিরোধী। ইসলাম এটা বলে নাই। ইসলামের যিনি মালিক, উৎস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম মোবারক স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ কেবল মুসলমান নয়, সব মানুষের জন্য, সব সৃষ্টির জন্য যিনি নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, মর্যাদার উৎস, আল্লাহ প্রদত্ত উৎস। এভাবে ইসলামের যে নির্দেশিত রাজনীতি, সেটা ইসলামের নামে রাষ্ট্র নয়। আল্লাহ তাআলা কোরআনুল করিমে লা ইকরাহা ফিদ্দিন বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে ইসলামকে চাপিয়ে দেওয়া ক্ষমতার বলে নিষিদ্ধ করেছেন। এবং এছাড়াও ইসলামের নামে অনেক ইসলামের বিপরীত মতবাদ আছে। আমরা দেখি ইসলামের নামে সেই বিপরীত মতবাদগুলো মানুষের ইসলামের প্রতি আবেগ অনুভূতিকে ব্যবহার করে ইসলামের নামে রাষ্ট্রের কথা বলে মানুষকে প্রলুব্ধ করে ইসলামী রাজনীতি, ইসলামের নামে রাজনৈতিক দল, ইসলামের রাষ্ট্র বলে ইসলামকেই ধ্বংস করছে। ইসলামের নির্দেশিত রাজনীতি একমাত্র মানবতার রাজনীতি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মদিনার সনদের প্রথম ধারাতেই আছে, রাষ্ট্র সবার, রাষ্ট্র সব মানুষের, রাষ্ট্র একক ধর্মের নয়, সব ধর্মের সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে, তার জীবন জীবিকা নিয়ে, তার জীবনের স্বাধীনতা নিয়ে, তার আত্মমালিকা নিয়ে, রাষ্ট্রের সমান বৈষম্য মুক্ত নাগরিকত্ব নিয়ে সমানভাবে চলবে। কিন্তু এখন ইসলামের নামে রাষ্ট্র, অন্যান্য ধর্মের নামে রাষ্ট্রের যে রাজনীতি, এটা আসলে ধর্মবিরোধী রাজনীতি। একই সাথে যে জাতীয়তাবাদী রাজনীতি, ভাষা, গোত্র, বর্ণ, লিঙ্গ, পেশা, শ্রেণীর নামে যে বস্তুবাদী চেতনার ভিত্তিতে জাতীয়তাবাদ তৈরি করে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, ভেদাভেদ করে মানবতাকে বিভক্ত করে, মানুষকে পরস্পরের শত্রু করে, দুনিয়াকে, মানবতাকে খণ্ড বিখণ্ড করে যে অপরাজনীতি, সেটা জীবনের সত্যের বিপরীত, মানব সত্তার বিপরীত, সেটা মানবাধিকারের বিপরীত। সেটার কারণেই পৃথিবীতে এত বর্ডার, এত খুন, জুলুম, অবিচার, এত শোষণ, পাশবতা। তাই আমরা নির্বাচন সংস্কার কমিশনের কাছে এবং এর আগে পরেও ইনসানিয়ত বিপ্লব তার উদয়ের শুরু থেকেই দুইটা বিষয়ের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। একটা হচ্ছে যে মানব সত্তাকে রক্ষা করা, যে জীবন বস্তুর ঊর্ধ্বে, ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ, শ্রেণী সব কিছুর ঊর্ধ্বে আমি মানুষ, স্রষ্টার নামে আমার অস্তিত্ব। Life is above everything, nothing is above life except Holy Creator of life and His light, Holy Rasul, beloved Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।